বেহদ কি অবিনাশী পরম শান্তি। মা বলছেন যে ফারিস্তা স্বরূপ ধারণ করা আর স্বপরিবর্তন করার প্রসেস কী। বেহদের ব্রহ্মা মা বলছেন যে বৃত্তি দিয়েই পরিবর্তন হবে। বৃত্তি মানে হচ্ছে চিন্তা, চিন্তা দিয়েই মানে বৃত্তি মানে দৃষ্টিভঙ্গি, মানে চিন্তা দিয়েই বিশ্ব পরিবর্তন হবে। আর বুদ্ধি দিয়ে সবসময় আমাদের সবাইকে বেহাদের কলার পরম ধামে থাকতে হবে, উপরাম অবস্থায় থাকতে হবে। মানে সব সময় মন থাকবে দাদাজির কাছে, মূল স্থানে। আমাদেরকে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় দুধের মতন সাদা সাগরের মধ্যে আমাদের থাকতে হবে, যেখানে দাদাজির মূল স্থান, লাইট হাউস, পাওয়ার হাউসের মধ্যে দাদাজির সামনে থাকতে হবে আর দেখতেও হবে দাদাজিকে। সেখানকার বায়ুমণ্ডল একেবারে দুধের মতন সাদা, লাইট হাউস, মাইট হাউস, এমন আমাদের অনুভবও করতে হবে। আর আমাদের চারিদিকে লাইটে লাইটের মহাসাগর ছড়িয়ে পড়েছে। বডিও লাইট, আর আমাদের বডিও ফারিস্তা স্বরূপ। পাঁচ তত্ত্বের এই শরীরটাকে আমাদেরকে ভুলতে হবে, এমন আমাদেরকে অভ্যাস করতে হবে। পিওর হোয়াইট লাইটের শরীর, আর এই শরীরের ভেতরেই সেটা আছে। তখন আমরা সংকল্প করব যে বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। যে নিজে পরিবর্তন করবে আর অন্যকেও পরিবর্তন করতে হেল্প করবে, মা বলছেন সে ফার্স্ট, সে হবে শ্রেষ্ঠ আত্মা, সে হবে শ্রেষ্ঠ ভাগ্যশালী হবে, সে বিশ্ব সেবাধারী, বিশ্ব কল্যাণকারী করতে পারবে। অবিনাশী অমর লোক বিশ্ব, সে অবিনাশী অমরলোকে স্থাপনা করতে পারবে, সহযোগী আত্মা হবে, বিশ্ব পরিবর্তন করতে পারবে, বিশ্বের সমস্ত আত্মাদেরকে শান্তি দিতে হবে, বায়ুমণ্ডলকে পরিবর্তন করতে হবে। বেহাদকে বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। সংকল্প করতে হবে, তবেই পরিবর্তন হবে। যারা সাকারে আসা দাদাজিকে জেনে গেছে, দাদাজি হচ্ছে বেহাদকে বেহাদকে উঁচে উঁচ পরম ধামে থাকে। যারা দাদাজিকে সাকার রূপে, মানে দাদাজি যে পৃথিবীতে এসছেন তাকে যারা জ্ঞান দিয়ে দাদাজিকে জেনে গেছে, মা বলছেন সবাই তারা পাণ্ডব।
মা সবাইকেই দাদাজিকে জ্ঞান দিয়ে জানতে বলছেন। মা চান সবাই যেন দাদাজিকে জেনে যায়। উঁচু থেকে উঁচু দাদাজি বেহাদের কলার পরম ধামে থাকে। দাদাজিকে জানতেই হবে, তবেই তার অনেক ভ্যালু। দাদাজি হচ্ছে জ্ঞানের সাগর, জ্ঞান দিয়েই দাদাজিকে জানতে হয়। দুনিয়াতে সব অবিনাশী অমর লোক হয়ে যাক, মা চান। যারা সহযোগী হবে বেহাদকে বেহাদ কি পরম শান্তির মন্ত্র তাদেরকে বলতে হবে। এখন ফার্স্ট স্টেজ চলছে, এতে একটু টাইম লাগছে, কিন্তু সেকেন্ড স্টেজ যখন হবে তখন আর টাইম লাগবে না। সবাইকে ত্যাগেই ভাগ্য তৈরি হয়, মান শান সব ত্যাগ করতে হবে। নতুন জ্ঞান সত্য জ্ঞান, অনন্ত অনন্ত জ্ঞান। দাদাজি আমাদেরকে বেহাদ পরিবর্তনের বেহাদের জ্ঞান শিখিয়েছেন, পরিবর্তনের জ্ঞান শিখিয়েছেন যে একটা শিবে আটকে নেন। বেহাদকে বেহাদকে দুনিয়ার জ্ঞান দিয়েছে, বেহাদে বেহাদের পিঁড়ির জ্ঞান দিয়েছে, পিঁড়ির ভেতরেও বেহাদকে বেহাদকে সৃষ্টি, তার শেষ নেই, শুরুও নেই শেষও নেই। বেহাদকে বেহাদকে জ্ঞান, ব্রহ্মজ্ঞান, বেহাদের আদি মধ্য অন্তের জ্ঞান শিখিয়েছেন। এটা হলো স্নেহ ও সত্য অথরিটির ব্যালেন্স। পরিবর্তন হবে নতুন জ্ঞানে। বেহাদের লাইট হাউস মাইট হাউসের সাথে আত্মা ও পরমাত্মার কানেকশান করে দাদাজির সাথে কানেকশান করতে হবে, আর দাদাজির সাথে ধ্যান করতে হবে, পরম শান্তির ভাইব্রেশন দিতে হবে। দাদাজির সাথে পাওয়ার নিয়ে সমস্ত কিছু ডিসচার্জ করলে দাদাজির থেকে আমাদের পাওয়ার নিতে হবে, শক্তিশালী হতে হবে, তবেই আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো আর সবাইকে পরিবর্তন করে বিশ্ব পরিবর্তনের সহযোগী আত্মা হতে পারবো।